Welcome back another video, RIYAJUL R G S GAMER YouTube channel. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা জানেন যে প্রতিবারের মতো এবারও ই ই ফুটবলে নতুন ইভেন্ট দিয়েছে, যেটা প্রত্যেক বৃহস্পতিবার দিনই দিয়ে থাকেন, মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যে আপডেটগুলো আসে। আমি এখানে একশো কয়েনের কথাটা বলছি। এই যে এটার মধ্যে যদি আমি ঢুকতে পারি, তো সর্বশুরুতেই দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে Kylian Mbappe। এই যে দেখুন Kylian Mbappe এই কার্ডটি, কোথায় বলতে গেলে খুব ফাটাফাটি একটা কার্ড এই Kylian Mbappe। এই Kylian Mbappe position রয়েছে R W F, C F, L W F, R রয়েছে আরবি, সরি হ্যাঁ আরবি আর হচ্ছে এ এল বি, এই পজিশনে খেলে আর কি। এটার বল কন্ট্রোল দেখুন ভালোই, ফিনিশিং অষ্টআশি, আর ওটার স্পিড অনেক। Kylian Mbappe speed হচ্ছে বিরানব্বই, আর কিকিং পাওয়ারও রয়েছে পঁচাশি। মোটামুটি ভালোই কাটতে রয়েছে, আর স্কিল রয়েছে, ডট স্কিলও রয়েছে। Kylian Mbappe এইসব কার্ড মানে এইসব স্কিল দেওয়াই থাকে। তো ওটার মধ্যে সবচেয়ে ভালো কার্ডই আমি মনে করি শুধু Kylian Mbappe, আর অন্যান্য কার্ড অতটাও ভালো না। এই কার্ডটা রয়েছে, এই যে এই কার্ডটা বুস্টার রয়েছে আর এটা বুস্টার রয়েছে। আর Kylian Mbappe হবে মেবি একশো এক এক হতে পারে, তো সমস্যা নেই, আমরা স্পিন করবো। দেখতে পাচ্ছেন আমার কয়েন রয়েছে চারশো পঁয়তাল্লিশ। তো চলুন আমরা স্পিন দেওয়া শুরু করি। আমরা এখানেই যাই, ওকে, এই যে তো আমরা এখন স্পিন দেওয়া শুরু করবো। তার আগে আর কি এমবাপ্পের কার্ডটা একটু দেখেন দেখে নিই ভালো করে। তো একশো কয়েন, বিসমিল্লাহ, দেখি কাকে পাই। ওকে ওকে ওকে, শুরুতে গ্রিন, এটা গ্রিন কি? Mbappe green, Konami Konami green green green, oh no, এটা স্পেনের মেবি। আচ্ছা ও পোস্টার, আচ্ছা ঠিক আছে, স্কিপ করলাম আমরা। আমরা এটা এটাকে চাই না, আমরা চাই Kylian Mbappe।
তো আমরা স্পিন মারবো আর দুইটা পাবো। হ্যাঁ, Kylian Mbappe, Kylian Mbappe একশো coin, Kylian Mbappe, Kylian Mbappe, okay, Kylian Mbappe, green green, ভেতরে গ্রিন দেখা যাচ্ছে। Kylian Mbappe, Kylian Mbappe, Kylian Mbappe, ওহো, আবার Kylian Mbappe দিল না। Last chance, C B, skip, last chance, last chance, continue. একশো coin, Kylian Mbappe, Kylian Mbappe, F C Bayern. এটা মনে হয় ভালো একটা কার্ড, অ্যালফোনসো। আমরা তিনশো কয়েন গাইস নষ্ট করে ফেলছি, কিন্তু আমাদের কিলিয়ান এমবাপ্পেকে আমরা পাইনি। So sad. তো কিছু করার নেই, আমরা যে কার্ডটা পেয়েছি সেই কার্ডটাকে বসিয়ে দেখি এটা কত হয়। হোম গেম প্ল্যানে গিয়ে দেখি তো আমরা কোন কার্ডটা পেলাম। আচ্ছা, এলভি, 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 হ্যাঁ এই যে, আচ্ছা এটা নিরানব্বই, ঠিক আছে বুঝলাম। আর আরেকটা কার্ড পেয়েছিলাম সিএফ, হ্যাঁ এটা, এটা একশো। আচ্ছা এটা কি শুধু এই পজিশনে খেলে নাকি? আচ্ছা এই পজিশনে, শুধু এই পজিশন না, তাহলে এটা একশো, এই যে এটা, এইটা একশো আর এটা নিরানব্বই। আর একটা কার্ড পেয়েছি তো, আরেকটা কোথায়? এফসি বায়ার্ন তো এইটা নাকি? না না, এইটা আমাদের কাছে আগে ছিল। আচ্ছা এই যে, ওকে, এই কার্ডটা, এই কার্ডটা আর এই কার্ডটা পেয়েছি। আচ্ছা যাই হোক, ভালোই কার্ড, কিন্তু এর থেকে দ্রব্যাই আমার মনে হয় ভালো আর কি, কারণ ওটা একশো এক দ্রব্য, এই দ্রব্যার এই কার্ডটাই ওর থেকে ভালো বেশি, কারণ এটা একশো এক। তো আমি দিয়েছিলাম এমবাপ্পেকে নিতে, কিন্তু পারিনি এমবাপ্পেকে। যাই হোক, কিছু করার নেই, কোনামি দিয়েছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।